রকেট হলো এমন একটি বস্তু যার গতি অন্যান্য যানবাহনের তুলনায় সবচেয়ে বেশি, যেখানে রয়েছে সবচেয়ে জটিল ইঞ্জিনিয়ারিং। এই যানবাহন সাধারণত আমরা পৃথিবীর বাহিরে যেতে ব্যবহার করি। এই রকেট কিভাবে কাজ করে, এতে কি জ্বালানি ব্যবহার করা হয়, কোন অংশ কি কাজ করে ইত্যাদি বিষয় বিশ্লেষণ করার চেষ্টা করেছি এই ভিডিওতে। আশা করি সঙ্গে থাকবেন। রকেট আসলে কি? সহজ কথায় এটি এমন একটি প্রযুক্তি যা ভূপৃষ্ঠ থেকে মহাকাশে গিয়ে কাজ করতে পারে। এটি এমনভাবে ডিজাইন করা হয় যাতে নিজের শক্তি ব্যবহার করে এটি পৃথিবীর মহাকর্ষ বলকে অতিক্রম করতে পারে। রকেটের প্রকারভেদ। বিভিন্ন ধরনের রকেট থাকলেও এখানে শুধু তিন ধরনের রকেটের কথা বলা হয়েছে। সাউন্ডিং রকেট, বায়ুমণ্ডল ও আবহাওয়া গবেষণায় ব্যবহৃত হয় এই রকেটগুলো। লঞ্চ ভেহিকল, এই রকেটগুলো স্যাটেলাইট স্থাপন করার জন্য ব্যবহার করা হয়। ক্রিউ রকেট, এটি এমন একটি বিশেষ রকেট যা মহাকাশচারীদের বহন করে। স্পেস এক্সের ক্রিউ ড্রাগন এবং নাসার অ্যাপোলো মিশনসে এই ধরনের রকেটের উদাহরণ। রকেটের বিভিন্ন অংশ। নোজ, রকেটের নোজ হল রকেটের সামনের অংশ, যা রকেটের নকশায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি কার্বন কম্পোজিট, অ্যালুমিনিয়াম এবং তাপ প্রতিরোধী সিরামিক পদার্থ ব্যবহার করে তৈরি করা হয়। পেলোড ফেয়ারিং, এটি রকেটের সেই অংশ যেখানে স্যাটেলাইট, বৈজ্ঞানিক যন্ত্রপাতি এবং ক্রু ক্যাপসুল রাখা থাকে। ফুয়েল ট্যাঙ্ক, রকেটের ফুয়েল ট্যাঙ্ক হলো এমন একটি সিস্টেম যা রকেটের জ্বালানি সংরক্ষণ করে রাখে। ফুয়েলের ধরন অনুযায়ী দুই ধরনের ফুয়েল ট্যাঙ্ক হয়। Liquid fuel tank, liquid fuel ট্যাঙ্কে হাইড্রোজেন ও অক্সিজেন থাকে। এগুলি মাইনাস দুইশো তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। Solid fuel tank, solid fuel ট্যাঙ্কে অ্যামোনিয়াম পারক্লোরাইড বা পটাশিয়াম নাইট্রাইট থাকে।
ইঞ্জিন। ইঞ্জিনকে রকেটের প্রাণও বলা হয়। এটি রকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এর কাজ হলো জ্বালানিকে পুড়িয়ে শক্তি উৎপন্ন করা। জ্বালানির উপর ভিত্তি করে অনেক ধরনের ইঞ্জিন রয়েছে, তবে এখানে শুধু দুই ধরনের ইঞ্জিন সম্পর্কে বলা হয়েছে। লিকুইড ফুয়েল ইঞ্জিন, এটি তুলনামূলক জটিল, ভারী, আকারে বড় হয়ে থাকে। এই ইঞ্জিনগুলো খুব বেশি তাপ তৈরি করে, যা প্রায় তিন হাজার দুইশো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এতে জ্বালানি হিসাবে হাইড্রোজেন ব্যবহার করা হয় ও অক্সিডাইজার হিসাবে অক্সিজেন ব্যবহার করা হয়। সলিড ফুয়েল ইঞ্জিন, এই ইঞ্জিনের ডিজাইন তুলনামূলক সহজ, আকারে ছোট ও এই ইঞ্জিন একবার সক্রিয় হলে তার নিয়ন্ত্রণ করা যায় না। এ ধরনের ইঞ্জিনের ব্যবহার নাসার স্পেস শাটলের বুস্টারে দেখা যায়। লঞ্চ প্যাড। লঞ্চ প্যাড হলো সেই স্থান যেখান থেকে রকেটকে উৎক্ষেপণ করা হয়। এটি শুধু রকেট স্থাপন করার স্থান নয়, এর প্রযুক্তিও বিস্ময়কর। লঞ্চ প্যাডে অনেক ধরনের ইঞ্জিনিয়ারিং রয়েছে। রকেটকে ধরে রাখা, রকেট হতে উৎপন্ন ধোঁয়া দূরে সরিয়ে দেওয়া, রকেট থেকে উৎপন্ন তাপ ও শব্দ যেন রকেটের কোনো ক্ষতি না করতে পারে, জ্বালানি সরবরাহ করা ইত্যাদি। স্পেস এক্সের লঞ্চ কমপ্লেক্স থার্টি নাইন এ এবং নাসার স্যাটার্ন ভি লঞ্চ প্যাড এই প্রযুক্তির অসাধারণ উদাহরণ। যেহেতু রকেটের কাঠামো ও ওজন বিশাল হয়, তাই রকেটকে একাধিক স্টেজ বা ভাগে বিভক্ত করা হয়। এই ভাগগুলি হল প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ এবং তৃতীয় স্টেজ। প্রথম স্টেজ, এই স্টেজে থাকে সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন ও বেশি জ্বালানি, যা এর বিশাল ভরের কাঠামোকে লঞ্চপ্যাড থেকে সাতষট্টি কিলোমিটার উচ্চতায় নিয়ে যায়। এ সময় রকেটের গতি থাকে ঘন্টায় প্রায় আট হাজার ছয়শো কিলোমিটার। এই স্টেজটি প্রায় দুই মিনিট তিরিশ সেকেন্ড ধরে সক্রিয় থাকে। এরপর প্রথম স্টেজের জ্বালানি শেষ হয় এবং এটি রকেট থেকে আলাদা হয়।
দ্বিতীয় স্টেজ চালু হওয়ার পর এটি প্রায় ছয় মিনিট সক্রিয় থাকে। এই পরবর্তী ছয় মিনিটে রকেট প্রায় একশো পঁচাশি কিলোমিটার উপরে ওঠে ও ঘন্টায় প্রায় চব্বিশ হাজার কিলোমিটার গতি অর্জন করে। এই স্টেজ রকেটকে পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরের প্রান্তে কক্ষপথের কাছাকাছি স্থানে পৌঁছে দেয়। এই স্টেজের জ্বালানি শেষ হলে এটিও রকেট থেকে আলাদা হয়ে যায় এবং তৃতীয় স্টেজ সক্রিয় হয়ে রকেটকে কক্ষপথে স্থাপন করে। এই সকল কিছু নিয়ন্ত্রণের জন্য রকেটে থাকে দুইটি কম্পিউটার, যার একটিতে কোনো ত্রুটি হলে তার জায়গায় অন্যটি কাজ শুরু করে, যাতে রকেটের কার্যক্রমে কোনো সমস্যা না হয়। এছাড়া একটি রকেটের পেছনে রয়েছে হাজার হাজার জটিল ইঞ্জিনিয়ারিং পয়েন্ট, যার একটি সামান্য ত্রুটি হলেও কয়েক দশকের পরিশ্রম মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে। রকেট প্রযুক্তি মহাকাশ অনুসন্ধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এটি পৃথিবী থেকে মহাকাশে পণ্য এবং মানুষ পাঠানোর সক্ষমতা দিয়েছে, যা চাঁদে অবতরণ, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন নির্মাণ, বিভিন্ন গ্রহে অনুসন্ধান সম্ভব করেছে। ভবিষ্যতে রকেট প্রযুক্তি আরও উন্নত হবে, যা দূরবর্তী গ্রহে মানুষ পাঠানো, মহাকাশ থেকে পৃথিবীতে তথ্য সংগ্রহ ও মানবজাতির মহাকাশ অভিযানের নতুন দিগন্ত উন্মোচন করবে। চুম্বক কেন লোহাকে আকর্ষণ করে তা জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে বিজ্ঞান ভুবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।